Guys, আজকে আমি ফ্রি ফায়ার ওয়ার্ল্ডে যে সবার কাছ থেকে আইডি চাবো, দেই কেউ আমাকে আইডি দেয় নাকি, যে সে যদি আমাকে আইডি দেয় তাহলে তো আমি তাকে গিফট করবো এবং তার রিয়াকশনটা দেখবো কিরকম। হ্যালো ভাই, রোলেক্স ভাই। হ্যালো রোলেক্স ভাই, আমাকে আইডি দেওয়া যাবে?
ভাই বলো।
अरे बड़े खतरनाक लोग हैं।
যাবে
আইডি।
ভাই? ভাই আমি অনেক গরিব বুঝছো ভাই, তোমার এই ফ্রি ফায়ার আইডিটাকে আমাকে দেওয়া যাবে?
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता।
দেওয়া যাবে?
ভাই দেখছেন দেখছেন ভাই, অনেক শখের আইডি বুঝছো, এই জন্য দিতে পারলাম না।
না ভাই, আমি হচ্ছে অনেক গরিব ভাই, আমাকে যদি তুমি আইডিটা দিতা তাহলে অনেক উপকার হইতো ভাই, আইডিটাকে দেবা? বা
তোমার কাছে এটা কার আইডি?
ভাই এটা হচ্ছে আমাকে এক ভাই গিফট করছে ভাই, তো তোমার মতন ভাই, তুমি কি আমাকে একটা আইডি গিফট করবা?
ভাই তুমি এত আইডি গিফট নিয়ে কি করবা?
হ্যাঁ ভাই, আমি সবার কাছ থেকে আইডি গিফট চাই বুঝছো, আমার এটাই কাজ। তুমি এটা বলো, তুমি কি আমাকে আইডি দিবা?
না ভাই।
আচ্ছা ভাই। ভাই এখানে হচ্ছে আরো অনেকের গ্রুপে গেছিলাম, এরা হচ্ছে কথা বলতেছিল না। তো দেখো যেমন এই ভাইয়ের গ্রুপেও গেছিলাম, এখান থেকে কোনো কথা বলেনি বলে এখান থেকেও বাইরে গেছে। ভাই এরকম করতে করতে এরপরে এক ভাই যে কথা বলে, তো ভাই তার রিয়াকশনটা দেখো এবং তার সাথে কি কথা হয়েছিল দেখো। তোমার আইডিটা কি আমাকে গিফট করবা?
হ্যাঁ ভাই, নেন, সমস্যা নেই ভাই, নেন।
ভাই আচ্ছা ভাই, তুমি কি মন থেকে বলতেছো?
নিজেরই তো। জি ভাইয়া।
আচ্ছা তাহলে তোমাকে আমি কিছু একটা গিফট করতে চাইনি,
Yeah, boy.
ভাই, বিয়ারিং জুতোর একটা বান্ডেল আছে দেখেন ভাই, ওই বান্ডেলটা খুব প্রিয় আমার।
যেটা দিই তোমার ওইটা খুশি হয়ে নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, সমস্যা নেই।
কারণ ভাই দেখো করছি, ভাই গেছে, ভাই গেছে, পাইছো
জি ভাইয়া, পাইছি, পেট পাইছি।
ভাই? খুশি হয়েছো?
জি ভাইয়া, পেট পাইছি।
আচ্ছা তাহলে তোমার রিয়াকশনটা এখন কিরকম ভাই, তুমি একটু বলে দাও। তো গাইজ এইখানে হচ্ছে আমার গিফট পাই এর কথা বলাই অফ হয়ে যায়, পরে অনেক চেষ্টা করি এর সাথে কথা বলার, তো এখানে এখন আর কথা বল না ভাই। এরে আমি যে গিফটটা দিছি এর ওইটা শুনেই কথা বলা অফ হয়ে গেছে।